এগুলো আপনার মাটি থেকে তিরিশ ফুট উচ্চতায় স্প্রে করতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদের জন্য একটা ফুট পাম্প স্প্রে মেশিন নিয়ে এসেছি, যেটা আম গাছ, লিচু গাছ বা পেয়ারা বাগান এই জাতীয় যে ফলের গাছগুলোতে আমরা বিভিন্ন সময় কীটনাশক স্প্রে করে থাকি। আবার কিছু জায়গায় যারা নারকেল গাছের চাষ করেন নারকেল উৎপাদনের জন্য, সেই সকল নারকেল গাছেও দেখা যাচ্ছে অনেক সময় স্প্রে করা প্রয়োজন হয়। তো এই ধরনের কীটনাশক স্প্রে করার জন্য মাটি থেকে অনেক উপরে যে মেশিনটা প্রয়োজন সেই মেশিনটার নাম হচ্ছে ফুট পাম্প স্প্রে মেশিন। এবং সেই ফুট পাম্প স্প্রে মেশিন নিয়ে আজকে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আসলে বর্তমানে চায়না বিভিন্ন মেশিন পাওয়া যাচ্ছে মার্কেটে, যেমন ঝুড়ি পাম্প, তারপর পাওয়ার স্প্রে, এই জাতীয় যে স্প্রে মেশিনগুলো এখন পাওয়া যাচ্ছে, এগুলোর টেকসই ক্ষমতা খুবই কম। দেখা যাচ্ছে আপনি এখন মেশিন কিনতেছেন, ছয় মাস ব্যবহার করতেছেন, অফ সিজনে আপনি ফেলে রাখতেছেন মেশিনটা, পরের সিজনে যায় দেখতেছেন ব্যাটারি ডাউন হয়ে যাচ্ছে, মেশিন নষ্ট হয়ে যাচ্ছে, মেশিন অনই করতে পারতেছেন না। কিন্তু এই ধরনের এই ফুট পাম্প মেশিন, যেটা আমরা বাংলা মেশিন বলে থাকি, বাংলাদেশে তৈরি করা মেশিন এগুলো, এবং এর প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা ম্যাটেরিয়ালস বাজারে আপনি সব জায়গায় পাবেন। এগুলো অনেক পুরাতন আমল থেকেই কিন্তু এই ফুট পাম্প স্প্রে মেশিন চলে আসছে এবং এখনও পর্যন্ত বাজারের সবথেকে সেরা স্প্রে মেশিনের ভিতরে এই ফুট পাম্প স্প্রে মেশিনগুলো পড়ে। এগুলো আপনার মাটি থেকে তিরিশ ফুট উচ্চতায় স্প্রে করতে পারবেন এবং এই স্প্রে করার জন্য আপনার যে পানির প্রেশারটা প্রয়োজন, সেই পানির প্রেশারটা পায়ে চাপ দিয়ে আপনার সৃষ্টি করতে হয়। যেমন বালতির ভিতরে আপনারা কীটনাশক এবং পানি দিয়ে ভালো করে মিক্স করে সেখানে একটা পাইপ দিয়ে সেখান থেকে আপনি যখন পা দিয়ে প্রেশার দেবেন মেশিনটাতে, তখন আপনার পানিগুলো টেনে নিয়ে এখানে আপনার পাম্প সিস্টেম আছে, একটা সিলিন্ডার আছে, এসএস সিলিন্ডার ব্যবহার করা হয়েছে মেশিনটাতে। এই এসএস সিলিন্ডারের সাহায্যে পাম্প হয়ে পানিগুলো আপনার পাইপ দিয়ে, ডেলিভারি পাইপ যেটা আছে সেই ডেলিভারি পাইপ দিয়ে চলে যাবে। তার মানে বালতি থেকে আপনার পানিগুলো সিলিন্ডারে আসতেছে, সিলিন্ডার থেকে প্রেশার ক্রিয়েট করে ডেলিভারি পাইপে দিয়ে দিচ্ছে। এবং এই ডেলিভারি পাইপের ভিতরে যখন প্রেশার পুরোপুরি ফুলফিল হয়ে যাবে, তখন আপনার গান যেটা আছে, স্প্রে গান, এই গানটাও আমরা পিতলের স্প্রে গান দিয়ে দিয়েছি। এই গান চাপ দিলে তখন আপনার পানির ফ্লোটা অনেক উচ্চতায় উঠবে, অনেক দূরত্বে যাবে, যাতে করে আপনার ফল গাছ দেখা যাচ্ছে মাটি থেকে যদি বিশ ফুট উচ্চতায়ও হয়, তিরিশ ফুট উচ্চতায়ও হয়, সেক্ষেত্রেও আপনি মাটিতে দাঁড়ায় স্প্রে করতে পারবেন। আর দর্শক শ্রোতা, বেশিরভাগ বর্তমানে যে ফল গাছগুলো চাষ করা হচ্ছে, আম গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ, তারপরে বরই গাছ, এই গাছগুলো আপনার মাটি থেকে বিশ ফুট উচ্চতার ভিতরেই হয়। তো এই স্প্রে মেশিন দিয়ে খুব ভালোভাবে এইগুলো স্প্রে করতে পারবেন আপনারা কীটনাশক।
তার জন্য অন্য কোনো মেশিনের প্রয়োজন নেই। অন্যান্য চায়না মেশিনের দামও বেশি। এই মেশিনটা আপনারা খুব কম দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অথবা এই মেশিনটা নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই ফুট পাম্প স্প্রে মেশিনটা নিতে পারবেন। সম্পূর্ণ মেশিনটা আমাদের সুদক্ষ কারিগর দ্বারা নিজেদের কারখানাতেই উৎপাদন করা এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করে এই মেশিনটা নিতে পারবেন।